কামে যাওয়ার যাই কিছু করা কষ্ট লাগে। কি করছে এগুলা খুইলা টুইলা রাইয়া দিছে, এটা কি আর করা যায়, এটা খুইলাও পারি না। কি করছো ভাবি? সেই লাগতেছে দাদা। ভাবি এটা তো নিবেনি, আর আপনি খুশি তো? হ্যাঁ ভাবি আপনি খুশি তো? হ্যাঁ এবার কে?
কই যায় রিস্কাটা নেওয়ার বাইরে তো মন চায় না, আর এক কিস্তি জ্বালা, না গেলে তো কিস্তিও দিতাম না, কাম কাজও হইতেছে না ভালো, বাড়া হতো না, একদম বাড়া হইতে আছে।
কামে যাবা না?
আমি তো যাইতে আমি বাইরে ছিলাম জানো, এই যে লকডাউনের মধ্যে একদম রিক্সা বাড়া হইতে আছে না, আবার কিস্তিরও ডেট আসছে, কিস্তিটা কেমনে দিই
তুমি কাম না করলে খামু কি? ঘরে চাইল নাই, বাজার নাই কে।
দেখো। এইটা ঠিক আছে, দেখো কাম কাজ নাহলে বাজারে কিনতে আনবো, একদম রিক্সা ভাড়া হইতাছে না।
একটু জোরে কইতে হবো।
আর তাছাড়া মনে করো একবার না খাইলে কেউ দেখতো না, কিন্তু যদি কিস্তিটা না দিতারি, এই যে তুমি যাইবা লোকের সামনে, আরো দশটা মহিলার সামনে অপমান হইবা, এটা কি আমার ভালো লাগবো? ও এর লেগে আমার টেনশন, খুব টেনশন হইতাছে।
তুমি কামে না গেলে আঙ্গু তো সংসার চলবো না। আর আমি কি বার করবো কও? আমার তার কিছু করার নাই কেমন কা।
ও আর তুমি কি করবে? আমি তো তোমার বলতে চাইলেও আমি বলতে পারি না, আর কি করা।
আজকে যাও না, ইস্কা চালাই হোক যাও, ঘরে একটা চাইলো না যে ভাত তোমারে রান্না তোমার সামনে দিমু, সেই চাইলে আমার ঘরে নাই কে।
আচ্ছা শোনো, ঠিক আছে আমি যাবো না, একটা কথা কইতাম না, আমার কথা রাখবা?
কও
দেখো না আমার কাছে তো একটা টাকার বাও নাই, বুঝছো? একটু কিস্তিটা কেমনে দিতে একটু ম্যানেজ করতে পারবা? একটু দেখো
না, আমার কেরা দিব কও? আমি কার কাছে যাবো অনকা?
দেখো না, তোমরা তো মনে করো এই আশেপাশে মেয়ে ছেলে মেয়ে ছেলে মিল আছে না,
তা তো আছে, ঠিক আছে, আঙ্গুল কে মানুষে বিশ্বাস করবো কও? আঙ্গুল তো কেউ বিশ্বাস করে না। আমরা গরিব হয়েছি থেকে সবাই অবহেলা করে, বুঝো না কে?
কি করাম কো?
আচ্ছা রিক্সা না চালাবা যাও, কামলা তো দিবা যাহারো, মজুরি তো ছয়শো টাকা করে, তাও তো ঘরে আহে।
হ এই কথাটা খারাপ কইছো না, সুন্দর বুদ্ধি, ঠিকই তো। রিক্সা ভাড়া নাই, যদি হাজিরা কামলা দিই তাও তো পাঁচ ছশো টাকা পাই।
যাই হোক, একটা সুন্দর তুমি একটা রাস্তা ভালো কথা কইছো, এটা আমার মাথায় ছিল না।
আচ্ছা আচ্ছা, এখন তুমি যে কইতাছো তার নিগে, আচ্ছা যাই দেখি। ওই যে কি যে ওই যে পাশের বাড়ি যে ভাবি আছে না আপু, ওর কাছে যাই দেখি কিছু টাকা পাই কিনা।
দেখো তাহলে তো ভালো, মান সম্মান বাঁচবো। তুমি যাও একটু একটা ব্যবস্থা করো, আর আমি দিই যদি রিক্সা ভাড়া না হয় তে পরের দিন থেকে হাজিরা কাজি করা, কিছু করার নেই, যেটা হোক একটা কাজ করুন লাগবো, না তো বাঁচতো না। আর দেখি আমি একটু বাজার ঘাট।
আচ্ছা আমি যাই, তুমি এলা একটু দেও না খোঁজ করে কাজ কাম পাও কিনা।
ঠিক আছে, তো তুমি থাকো, আমি যাই, একটু কিস্তিটা যাবো, একটু ম্যানেজ করো।
বললাম যামো,
যাও না, আমি থাকতে থাকতে গেলে ভালো হয়।
আজ আমার না দেয় ফিরে দি দেয়।
দেখ একটু বুঝাইয়া বলবা, দেখো ভাবি আপনি চিন্তা করেন না, আপনি বাইরে একটু কাজ কম হইতেছে তো এর লাগি আপনার কাছে আইছি, একটু সুন্দর করে বুঝিয়ে কইও তাই ভালো।
আচ্ছা উঠো। আচ্ছা ঠিক আছে, তুমি না ঠিক আছে কই আমি তাহলে যাই, তুমি দরজা লাগাই দিয়া দেও কোনো জায়গায় কাম পাও কিনা।
কোন বেশি দিন দেরি করতাম না, অল্প দিনে দিয়ে দিয়া। আচ্ছা যাও তাহলে, তারপরে আঞ্চলটা চলো। যাই হোক যাই হোক, যদি কিস্তির টাকার একটা ব্যবস্থা করতারে তাও মন সঙ্গে বাঁচবো না। আমিও যাই, যেভাবে হোক বাজার হাট নাই, একটু চাল নাই, দেখি একটা ব্যবস্থা করতে পারি কিনা।
ভাবি কই যেতেছো তুমি?
হ্যাঁ, এই তো ওইদিকে যাবো।
আচ্ছা একটা কথা বলবো,
হুম।
কি তাহলে কই তোমারে?
হ্যাঁ বলো, সমস্যা নাই, কিন্তু একটু তাড়াতাড়ি বলো। হ্যাঁ আমি কাজে যাচ্ছি তো, দরকারি আছে।
ও আচ্ছা এদিকে এসে কেন? না কিছু টাকা ধার দিবেন?
কিছু টাকা মানে বুঝলাম না, তুমি ভাঙ্গিয়া বলো।
আমার না কালকা হলো কিস্তি, বুঝছেন, আমার কিছু টাকা দরকার। না আমি বাড়িতে গাড়ি দিতেছে না, ভাড়া দিতেছে না, অনকা যেতে পারতেছে না কাজে।
আসলে কি হয়েছে কি বোন, তোমার ভাই সেই যে ঢাকা থেকে চলে আসছে লকডাউনের পরে, তারপর আর কাজে যেতে পারে নাই।
হুম
আর উনি এখন আরেকজনের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে সংসারটা চালাইতেছে। আমি তোমার কেমনে টাকা দিব কও?
দেন না, আপনি কোনো চেষ্টা করে দেখেন না, পারবেন আপনি।
তুমি বলছো, এখন আমারই তো সংসার চলতেছে না, মানে আমি তোমারে কি দেখবো? আচ্ছা তুমি কিছু মনে করো না, হ্যাঁ তুমি আরেক জায়গায় যেয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ।
আচ্ছা এখন আমি কি করবো কিছু বুঝতেছি না।
কার কাছে যাবো? এ বাবির কাছে চাইলাম, হ্যাঁ না করলো। হে আল্লাহ, আমি কার কাছে যাই সাহায্য চাম, আমার দেও দিয়ে যাই। রাজু ভাই, রাজু ভাই তো টাকা পয়সা সবারই লেনদেন দেয়, তাই এর কাছেই যাবো। যদি টাকা পয়সা দেয় তার কাছেই যাবো, যদি কিছু টাকা যদি নিতে পারি তার কাছ থেকে নিব। তা তাছাড়া তো উপায় নাই আমার এখনকার। টাকা তো নেন লাগবো, কিস্তি তো আমার কালকে দিতেই হবো। আর আমার স্বামী তো কি কমু, আমার স্বামীর তো বকতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। যাই রাজুর কাছে যাই। এই ভরা দুপুরবেলায় ঘুম পাড়তেছে, কেমনি ডাক দিয়ে উনকা আমার তো ভয়ই লাগে। একটা মানুষের রুমে আইলাম। এ রাজু ভাই, রাজু ভাই,
আমার রুমে মহিলা মানুষ হঠাৎ করে
ভাই আমার চিনেন না?
কি হয়েছে?
ও এদিকে আহেন একটু, এনে বল।
হ্যাঁ কও কি হয়েছে? ঠাস করে আমাকে ঘুমে ঘুমে উঠে দেখতেছি কি
ও
পাশের বাড়ি ভাবি
এত স্যান করেন কে?
কি হয়েছে?
আমি একটা জিনিস এনে আইছিলাম।
কোন কয়ে নিয়ে থিয়ে যান গা।
ও কেমনে যে বলি
কি লাগবো? লবণ লাগবো, তেল লাগবো, না শসা লাগবো, না বেগুন লাগবো?
না ভাই, ওই না আমার লাগবো না। আমার না ভাই আজকে আমার দুই হাজার টাকা লাগবো, আমার কালকে কিস্তি।
তাই এক ঘুম ভাঙাইলেন
আমার স্বামী তো কাজ নাই, এজন্য আইছিলাম, দুই দিন পরে দিয়ে দিন।
দুদিন পরে এভাবে টাকা কি ওরা আলাদা কি হবে? কেউ উপকার কেউ করে?
করে না অনেক মানুষ, আপনি তো অনেক দেই মানুষের সাহায্য করে। নয় আমার দুই দিন একটু চালাইলেন, পরে আমি আপনার টাকা দিয়ে দিন সত্যি।
দিতে দুই হাজার টাকা এক সপ্তাহের কামাই, কম মনে না করো না, ঠিক আছে? যাক, তোমার কাছে টাকা দিলে টাকা উঠবো না, কিন্তু একটা উপায় আছে, ঠিক আছে?
কি ভাই কি?
কম যদি আবার না হলো,
আচ্ছা কোন না কোন আপনার কথা শুনি আগে,
দেহ ভাইবা দেহ, দেহ ভাইবা দেহ,
আগে আপনি কহি না কি কাজ শুনি একটু কোন।
হ্যাঁ বুঝো, এই যে বসি মানে বুঝছো,
ও আপনি ওই যে মাছ মারা বসে বসে কথা কইতেছে।
হ্যাঁ ওই বসির কথা কইতেছি।
ও ওই বসে যাতে মাছ মারে এটা কইতেছেন।
হ্যাঁ ওইটা কইতেছি, ওই যে যেটা তুমি বাইরে দাও রাত্রেবেলা, বাইরে যেটা দাও।
ও এ ভাই আপনি কি কন এটি?
কে
এটা কিভাবে সম্ভব কন?
তাহলে তুমি আইসো কি লেগে? আমি ঘুমাই রয়েছি, আমার ঘুম ভাঙছো কি লেগে? আর ঘুমে ঘুমে ঠাস করে উঠে দিয়ে তুমি লেডিস মানুষ, আমার মহিলা মানুষ আমার ঘরে। হ্যাঁ টাকা আমি দিতে পারি, এ টাকা মনে হয় আমি জীবনে নেবো না, এই কাম করে দেবো। মনে হয় কিন্তু একটু সময় দিবা, টাকা দুই হাজার লাগলে আমার নিয়ে যাবা।
সময় কারে কই এটাই তো বুঝতেছি না ভাই।
পনেরো থেকে বিশ মিনিট তিরিশ মিনিট খাই
মানে এনে বয়ে থাকলে সেই হইব না তাহলে।
বয়া না বয়া না, মাঠে যাবো মাঠে।
ও ওই যে ফুটবল খেলা যায় মাঠে,
হ্যাঁ ওই মাঠেই তো তুমি আর আমি ফুটবল খেলবো।
তাহলে চলেন যাই।
হ্যাঁ হেনে হও তুমি মাঠে যাই।
এরকম কে কি কন এটি?
আরে হেনে হইলেই মাঠে যাবো, এটা হলো গোপনীয় মাঠ, মানে তোমার আর আমার পার্সোনাল।
কি করি?
কি রাজি থাকলে শুয়ে সুতার লাগান সম্ভব, যদি রাজি না থাকো শুয়ে সুতার লাগান যাবে না। তুমি যতই ইয়া করো,
আচ্ছা ঠিক আছে, আপনি টিয়া দেন, আমি আমি টিয়া বাড়িতে কি দিয়া পরে যাই।
ও ওই কাম আমি করি না। টাকা দিমু কিস্তি দিয়ে তারপরে তুমি আমার কাছে আইবা, ওই কাম আমি করি না।
তাহলে কি করতে হবে কর?
হ্যাঁ ওই যে কইলাম না, ইচ্ছা থাকলে উপায় হয়, ঠিক আছে? তাহলে আজকে না, লাগলে আরো মাঝে মধ্যে নিয়ে যাবা। আমি কি এটা নিবা? এটা যদি নেও, যদি বেশি জরুরি হয় তাহলে আমার কথা মতো রাজি হও, আর যদি জরুরি নয় যাও, ঠিক আছে?
আচ্ছা আপনি যা করবেন তাই। টিয়া তো পাবো, কিস্তি তো কালকে দিয়ে আম তাই না?
ঠিক তো? ঠিক তো পাইবে। কিস্তি বান দিবা মানে আর টিয়া দিয়া কিস্তি দিয়ে আর বাস এটা দিয়া। আচ্ছা হোক,
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে আবার এমনি করে কে?
না কিছু না,
আমি তো কইয়াই নিলাম। হোক
কিছু কইনি।
হোক, টিয়া নিলে একটু কষ্ট করতে হয়, বুঝো নাই? সব টিয়া নিলে একটু কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া কেউ টিয়া দেয়? আমি যাওয়ার যাই কিন্তু করে কষ্ট লাগে। কি করছে এখানে খুইলা টিলা রাইয়া দিয়েছে, এটা ইয়া করো না, খুইলাও পারি না। কি করছো ভাবি? সেই লাগতেছে ফাটাফাটি। ভাবি এত নিবিনি আর আপনি খুশি তো? হ্যাঁ ভাবি আপনি খুশি তো? হ্যাঁ এবার কে ভাবি উঠেন, ক্যামেরা কিমে গেছেন গা, বুঝছেন? দেখ আমি বুঝা দিই না, আমি বুঝা দিই।
না ভাই থাক থাক।
ভাবি টিয়া তো নাই, কালকে এটা নিয়ে।
ভাই এটা কি করেন আপনি?
হ্যাঁ, টিয়া কি মানুষ সবসময় নিয়ে ঘুরে? আমার আমার কাছে টিয়া নাই এখন।
ভাই আপনি না বলেন যে টিয়া দিবেন
টিয়া তো দেবো দুদিন পরে নিন।
দুদিন পরে।
হ্যাঁ, কালকে কিস্তিতে আমি কি আমি কি কইছি যে টিয়া এখন দিব?
ভাই আমার কালকে কিস্তি, ভাই এটা কি করলেন
হ্যাঁ, টিয়াটা নাই আমার কাছে, টিয়া নাই, ঠিক আছে?
আপনি? টিয়া না আপনি বলতে পারতেন আমাকে,
আমি কি কইছি যে টাকা এখন দিব? টিয়া নাই, টিয়া এখন মানুষ কি সবসময় টিয়া নিয়ে ঘুরে? টিয়া নাই।
তা আপনি তো বলতে পারতেন যে আমার কাছে টাকা নাই, তুমি অন্যদিন নিয়ে যাবে। তাই কি আপনি আমার এই সর্বনাশটা আপনি আপনি করতে পারলেন?
আপনি আমি হুইয়া রইছি, আপনি এরকম করে আমার শরীরে হাত দিতেছেন, শরীর তো গরম হইবই।
আচ্ছা আপনার বউ যদি থাকতো, আপনার যদি সংসারের অভাব থাকতো, অন্য কাছে এরকম যদি করতো তখন কি করতেন?
অবশ্য কথা একটা ঠিকই কইছেন। আসলে যাই হোক, এখন আমি ঘরে একলা একলা শুয়ে রইছি, আপনি আইসেন নাই, আমার ডাক দিলেন, আমার গায়ে হাত দিয়েছেন, আমার শরীর মেনটেন করতে পারি নাই, কন্ট্রোল করতে পারি নাই, ঠিক আছে? এই জন্য আপনার সাথে আমি এরকম করে একটা ইটা করলাম, ঠিক আছে? তো যাই হোক, এখন কি করবেন?
ভুল তো আপনি তো করছেনই, তাহলে দর্শকের কাছে কয়ে দেন।
আর প্রিয় দর্শক ভাইরা, আসলে এরকম করে মানুষ বিপদে পড়লে আমি তার ইজ্জত নিয়ে তার ই করে আসলে এই কথা করা ঠিক না। টাকা দিলে আসল কথা কি, যে টাকা দিয়ে সবকিছু হয় না। আপনি উপকার করবেন, ওই উপকারটা সারা জীবন মনে রাখবো। কিন্তু ওই যে আমি সুযোগের দুর্বলতার সুযোগ নিয়ে যে আমি আর ইজ্জতে হাত দিলাম, তুমি এলাকা সব ক্ষেত্রে জানি জিনিস এটা, ঠিক আছে? এটা করা আসলে আমার ঠিক না। আর আমাদের গল্প।